শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আমার রেসিপিটি শুরু করছি। তো আজকে আমি নিয়ে এসেছি ডিমের কারি। তো ডিমের কারি কি করে তৈরি করেছি, একদমই তো নর্মালিভাবে বাড়িতে বানাই, তো আজকে একটু অন্যরকম বানিয়েছি। তো দেখো রেসিপিটা দেখতে থাকো কেমন কি করে বানিয়েছি। তো রেসিপিটা দেখো আমি কি করে ডিমের কারিটা তৈরি করেছি সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। দেখো তাহলে চলো দেখা যাক কি করে রেসিপিটা করলাম। যে এই দেখো ফার্স্টে আমি নিয়ে নিয়েছি 4টে ডিম। তোমরা যে যে কটা খাবে সে কটা নেবে। আমি এখানে 4টে ডিম নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। এই যে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে মাঝখান দিয়ে কেটে নেব। দুটো ভাগ করে নিলাম একটা ডিমকে। মানে আজকে একটু অন্যরকমভাবে রেসিপিটা করব। প্রতিদিন একভাবে কি ভালো লাগে বলো তো বন্ধুরা? তো আজকে একটু অন্যরকমভাবে ভাবছি করি ডিমের কারিটা। তো আমি ডিমগুলোকে এইভাবে 4টে ডিম, প্রত্যেকটা ডিমকে আমি এভাবে ভাগ করে নিলাম কেটে কেটে। তো দেখো আমার কিন্তু এখানে কাটা কমপ্লিট ডিমগুলো। তো আমি এখানে রেখেছি আলু কেটে রেখেছি, আলুগুলোকেও অন্যভাবে কেটেছি দেখতেই পারছো আজকে। আর এই যে টমেটো নিয়েছি, আর পেঁয়াজ রসুনের পেস্ট নিয়েছি, আর আদা রসুনের পেস্ট আর পেঁয়াজ নিয়েছি, আর এখানে আলু কাটা রয়েছে। তো দেখো ডিমগুলো কিন্তু এখানে নেওয়া হয়ে গেছে, সবগুলোই কাটা কমপ্লিট। এই যে এগুলো তো দেখিয়ে দিলাম। তো চলো এখন যাওয়া যাক, রান্না বসিয়ে দিই তাহলে। তো চলো বন্ধুরা, এগুলো দেখানো হয়ে গেল। এবার চলে যাই, একটা কড়াই বসিয়ে দিই। এই যে কড়াই বসানোই ছিল আগে থেকে, এই যে গরম হয়ে গেছে তেলটা। তেলটার মধ্যে আমি একে একে ডিমগুলোকে আগে ভেজে নেব। তো আমি ডিমগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। দেখো আমি কিন্তু এখানে সবকটা ডিম দিয়ে দিয়েছি একবারে। এবার সবকটা ডিমকে আমি কি করব, বেশ সুন্দর করে লাল করে ভেজে নিই।
দেখো এ পাশটা কিন্তু মানে ও পাশটা হয়ে গেছে মনে হয়, একটু উল্টিয়ে দিই। এই দেখো উল্টিয়ে দিয়েছি, আমার ডিমগুলো কিন্তু এখানে পুরো ভাজা হয়ে গেছে, দেখতেই পারছো, দেখেই বোঝা যাচ্ছে এখানে কিন্তু ডিমগুলো ভাজা হয়ে গেছে। তো চলো এবার আমি কি করব, ওই ডিম ভাজা তেলের মধ্যে আলু দিয়ে দিয়েছি, আলুগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে। আলুগুলো আমি বেশ সুন্দর করে ভেজে নেব। তো চলো আমার আলুগুলো কিন্তু এখানে ভাজা হয়ে এসেছে। বাস এবার আমি ওই আলু ভাজা তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি, আর কি দিলাম, জিরে দিয়ে দিয়েছি, কিছু পরিমাণে জিরা আর তেজপাতা। তারপরে দিয়ে দিলাম কুচাই রাখা পেঁয়াজগুলো, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো এটাকে। এটাকে একটু ভালো করে ভেজে নিয়ে এবার আমি কি করব, এটার মধ্যে আদা রসুনের যে পেস্টটা রয়েছে ওইটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো চলো এটা কিন্তু প্রায় যে দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো ভালো করে মশলাটাকে আমি একটু ভেজে কষিয়ে নেব মশলাটা। এটা একটু লাল লাল হয়ে গেলে আমি গুঁড়ো মশলাগুলো একটু জলের মধ্যে একটা বাটির মধ্যে করে গুলে আমি এটার মধ্যে দিয়ে দেবো। তো চলো এগুলোকে ভালো করে আগে ভাজতে থাকি। তো দেখো এখানে আমি টমেটো দিয়ে দিয়েছি, টমেটোটা স্কিপ করেছি কিন্তু দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এই যে গুঁড়ো মশলা একটা বাটির মধ্যে জল নিয়েছি, ওটার মধ্যে গুলে দিয়েছি, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে, তো টেস্টটা অন্যরকম হয়ে যাবে। ওর জন্য আমি একটু জল দিয়ে গুঁড়ো মশলা দিয়ে বেশ সুন্দর করে মশলাগুলোকে এখন তাহলে ভালো করে কষিয়ে নিই। তো চলো মশলাটা কষাতে থাকি বেশ সুন্দর করে, যতক্ষণ না তেল ছেড়ে দেবে ততক্ষণ আমি কষিয়ে নেব। তো চলো এখানে কিন্তু কষানো হয়ে গেছে। এই দেখো এখানে আলুগুলো ঢেলে দিয়েছি, স্কিপ করেছি দেওয়াটা। তো আলুগুলো দিয়ে আমি আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পারছো এখানে কিন্তু প্রায় কষা হয়ে এসেছে, আলুটাও তেল ছেড়ে দিয়েছে এখানে। আমি এখন কি করব, পরিমাণ মতন জল দিয়ে দেবো এর মধ্যে। এই দেখো পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। এবার কিছু সময়ের জন্য এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। মিনিমাম 10 মিনিটের জন্য এটা ঢাকা থাকবে। মিডিয়াম ফ্লেমে আমি ঢেকে দেবো যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় ভালো। তো চলো চলে এলাম 10 মিনিট বাদে। তো ডিমগুলো এখন আমি একে একে এর মধ্যে ছেড়ে দিই। এটা কিন্তু আমি বেশি ঝোল ঝোল করব না, এটা গামাখা গামাখাই রাখবো। বেশি ঝোল করলে খেতে টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে। তো আমি গামাখা গামাখা করব। তো তোমরা চাইলে ঝোল ঝোল করেও খেতে পারো বানিয়ে। তো আমি একটু কষা কষা টাইপের রেখে দেব ডিমের কারিটা। তো দেখো বন্ধুরা কত সুন্দর একটা কালার এসেছে, দেখতে কিন্তু দারুণই লাগছে, নিশ্চয়ই খেতেও ভালো লাগবে। এভাবে একটু ডিমের কারিটা অন্যভাবে আজকে করে নিলাম, দেখি।
কেমন লাগে খেতে। তো দেখো ডিমগুলো কিন্তু সব দেওয়া হয়ে গেছে, সুন্দরই লাগছে, কালারটাও বেশ সুন্দর এসেছে। তো চলো কিছু সময় হতে দিই, হয়ে এসেছে প্রায়, নামানোর ব্যবস্থা করব তাহলে এখন। এই যে নামিয়ে নিয়েছি আমি একটা প্লেটে, দেখতেই পারছো কত সুন্দর হয়েছে। আমি কিন্তু খুব একটা ঝোল রাখিনি, গামাখা গামাখাই রেখেছি। এখন এটাকে রুটি বা কিবা ভাত দিয়ে খেতে পারো তোমরা। আমরা তো ভাত দিয়ে খাবো, আমরা তো রুটি খাই না, তো আমাদের এখন ভাত দিয়ে খাবো। তাহলে আমরা খেতে বসে যাই। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো রেসিপি কিংবা ব্লগের সঙ্গে আবার দেখা হবে, ব্লগ ভিডিও কিংবা রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে টাটা।